বিশরে হাফির কথা আমরা শুনেছি, তিনি বিশ্ববিখ্যাত একজন মদখোর ছিলেন। বিশরে হাফি এমন কোন দিন নাই তিনি মদ পান করতেন না। মদ না খেলে ওনার রাতই যাইত না। প্রতিদিনের মতো আজকেও মদ পান করার জন্য চলে গেলেন বন্ধুদের সাথে আড্ডায়। রাস্তা দিয়ে হাইটা যায়, হাইটা যায়, হঠাৎ দেখে চোখের সামনে একটা কাগজ, সাদা একটা কাগজ দেখা যায়। মহব্বত করে তিনি কাগজটা হাতের মধ্যে নিলেন। জানতেন না কাগজের মধ্যে কি লেখা। কাগজটা হাতে নিয়ে লেখা দেখেন আল্লাহর নাম, রহমাতুল্লিল আলামিনের নাম লেখা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলার নাম লেখা, লা ইলাহা ইল্লাল্লাহ। কাগজটা কেন জানি ওনার কাছে পছন্দ হয়ে গেল। এই কাগজটা নিয়ে আবার বাড়ির দিকে ছুটলেন। মায়ের দরজার কাছে গিয়ে নক করলেন। মা দরজা খুলবেন। মা বলেন, "কে?" বলে, "আমি বিশরে হাফি। কি জন্য আসছো? এখন তো তুমি মদের আড্ডায় চলে যাওয়ার কথা, নাচ গানের আড্ডায় চলে যাওয়ার কথা।" মা অন্তরে ভাবতে লাগলো, হয়তোবা আমার সন্তানটা এখন ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এই সময় তো তুমি আসো না, কি জন্য আসছো? বলে, "মা, রাস্তা দিয়ে যাইতেছি, হঠাৎ একটা কাগজ আমার চোখের সামনে পড়লো। এই কাগজের মধ্যে দেখলাম আল্লাহর নাম, নবীর নাম। এই কাগজটা মায়ের কাছে দিলাম। মা বড় যত্ন করে কাগজটা কুরআন মাজিদের পাশে রেখে দেয়। এই যে আল্লাহ এবং রাসূলের নামকে সম্মান জানালেন, বুলন্দ করলেন, বলেন তো আল্লাহ দেখছেন কি দেখেন নাই? জোরে বলেন, দেখছেন কি দেখেন নাই? যে বিশরে হাফি একজন মদখোর, মদে না গিয়া আল্লাহ তাআলার নাম, রাসূলের নাম কাগজের মধ্যে লেখা, ওইটাকে সম্মান দিলেন, নামটাকে বুলন্দ করলেন, মায়ের কাছে সম্মানের সহিত আইনা দিলেন। আমার আল্লাহ তাআলার কাছে এই কাজটা পছন্দ হয়ে যায়। ও বিশরে হাফি, তুমি আমাকে মহব্বত করে নামটা তোমার হাতে নিয়েছো, চুমু দিয়েছো, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের নামটা হাতে নিয়ে চুমু দিয়েছো, তুমি আমাকে বুলন্দ করেছো, আমার হাবিবকে বুলন্দ করেছো, আমিও তোমাকে বুলন্দ করব। ওই জামানার বিশ্ববিখ্যাত ওলি ছিলেন হাসান বসরি। হাসান বসরি ছিলেন বিশ্ববিখ্যাত ওলি।
হাসান বসরিকে রাতের বেলা আল্লাহ তাআলা স্বপ্নে যোগে জানায়া দেয়, বিশরে হাফি নামক আমার একজন বন্ধু আছে, তাকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমার ঘোষণা দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলবেন। ও হাসান বসরি, তুমি বিশরে হাফিকে জানায় দিও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। হাসান বসরি তো আশ্চর্য হয়ে গেলেন, এটা কি করে সম্ভব? যে কিনা সবসময় মদ পান করতে চায়, বেপর্দা নাচ গানে সবসময় মগ্ন থাকে, তাকে আল্লাহ ক্ষমার সংবাদ কিভাবে দিলেন? হাসান বসরিকে বললেন, যাও। প্রথম রাতের বেলা স্বপ্ন দেখা ভাবলেন হয়তো বা শয়তানের পক্ষ থেকে হবে। আবার দ্বিতীয় রাত একই স্বপ্ন দেখলেন, বিশরে হাফি আমার প্রিয় বান্দাকে ক্ষমার সুসংবাদ দিয়ে দাও, সে আমার এখন প্রিয় বান্দা হয়ে গেছে। দুই দিন স্বপ্ন দেখলেন, তিন দিন স্বপ্ন দেখার পর রাতের বেলা হাসান বসরি চলে গেলেন বিশরে হাফির মদের আড্ডায়, যেখানে বৈশা বন্ধু বান্ধবদের সাথে মদ পান করেন। রাত গভীর রাত, গভীর রাতে মদ পান করে ওই মদের আড্ডায় চলে গেলেন, ক্লাবের মধ্যে চলে গেলেন। সবাই তো আশ্চর্য হয়ে গেল, আমগো এলাকার বড় হুজুর হঠাৎ করে মদের আড্ডায় চলে আসলেন গভীর রাত। হঠাৎ যদি আপনাদের এখানে গান হয়, বাদ্যযন্ত্র হয়, যাত্রাপালা হয়, হঠাৎ যদি বড় কোনো হুজুর আইসা গানের মধ্যে ভিতরে ঢুকে যান, দাঁড়ায়া যান, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। বড় হুজুর তো এখানে আসার কথা না, এখানে কি জন্য আসলেন, আশ্চর্য হয়ে যাবেন। তারা আশ্চর্য হয়ে গেল। হাসান বসরি তো একজন আল্লাহওয়ালা, বিশ্ববিখ্যাত কুতুবুল আলম, তিনি কি করে মদের আড্ডায় চলে আসলেন? আয়েশা বলতেছেন, বিশরি নামক কোন আল্লাহর গোলাম আছে? বলে হ্যাঁ আছে, সে তো মদ খেয়ে মাতাল হয়ে পড়ে আছে, সে তো মদ খেয়ে মাতাল হয়ে পড়ে আছে। হাসান বসরি বললেন, তার সাথে আমি একটু সাক্ষাৎ করতে চাই, তার সাথে আমার সাথে একটু মোলাকাত করে দেন। এবার বিশরে হাফিকে ডাকা হলো, হাসান বসরি আসছেন আপনার সাথে সাক্ষাৎ করার জন্য। এবার তো তিনি আশ্চর্য হয়ে গেলেন, আমার মতন একজন নগণ্য গোলামের সাথে কি করে সাক্ষাৎ করবেন, এটা কি হয়? এবার বিশরে হাফি চোখ মুছতে মুছতে হাসান বসরির সামনে দাঁড়ায় যায়। এবার হাসান বসরি বলতেছেন, ও বিশরে হাফি, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে ক্ষমার সুসংবাদ দিয়েছেন, তোমাকে বিশ্ববিখ্যাত ওলি বানাবেন। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু তুমি হয়ে গেছো। এবার বিশরে হাফি বলে, কি জন্য এত রাতে এসে আমার সাথে ঠাট্টা করতেছো? হাসান বসরি বলেন, না না, ঠাট্টার বিষয় না, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন। বলে, কি জন্য, কি জন্য আমাকে আল্লাহ ভালোবাসেন? ওই যে গতকাল রাত একটা কাগজের টুকরা তোমার মায়ের কাছে নিয়ে দিয়েছিলা, যেই কাগজের টুকরার মধ্যে আল্লাহর নাম ছিল, হাবিবের নাম ছিল, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নামকে যে সম্মান দিয়েছো, বুলন্দ করেছো, আমার আল্লাহ তাআলাও বলেন যে মদখোর, যে কিনা সব সময় মদ খায়, এমন একজন নিকৃষ্ট মানুষ আমার নামকে বুলন্দ করেছে, আমিও তাকে বুলন্দ করে দিব। এজন্য আমার আল্লাহ তাআলার কাছে কাজটা এত পছন্দনীয় হয়ে গেছে, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে।
আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল।